তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখানে দিম্মা আর মা বসে বসে গল্প করছে আর সবজি কাটছে, আর আমি এখানে রান্না প্রায় বসিয়ে দিয়েছি। মা হচ্ছে মাছ আর চিংড়ি মাছটা মা কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। এখানে প্রায় ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যান ঝেড়ে নেব। নিয়ে এখানে হচ্ছে আমি কড়া বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। আর মা বলছিল, ঘরে খেতে খেতে আমার 3টে 4টে বেজে যায়, এখানে একটু তাড়াতাড়ি রান্না করবি তো দুটো শান্তি করে ভাত খাবো। তো মাকে বললাম, তুমি শাকসবজিটা তাড়াতাড়ি করে কেটে দাও আর আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই। আর এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ প্রায় ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছটা তারপর আমি ভেজে নেব। আর মা হচ্ছিল 1 তারিখে ভোট ছিল, তার কারণে মা এসেছিল ভোট দিতে। রান্নার ফাঁকে চলে এলাম দিম্মার কাছে, কারণ দিম্মার সকালে ওষুধ ছিল, টিফিন করা হয়ে গেছে। তো আমি ওনাকে ওষুধটা দিয়ে আবার চলে যাব রান্নাঘরে, দিম্মা ওষুধটা খেয়ে নেবে। আর আমি এখানে পটল আলুটা হালকা করে ভেজে নেব, কারণ পটল, আলু, চিংড়ি আর কুমড়ো দিয়ে তার সবজিটা বানাবো। শাক সবজি রান্না করার সময় একটু যদি হালকা করে তেলে ভেজে নাও, সেই তরকারির স্বাদটা কিন্তু পাল্টে যায়, সত্যি কথা বলছি। তো আমি সবজি করার আগে সব সবজি হালকা করে ভেজেই নিয়েছি। আর তারপর দেখতেই পাচ্ছ আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। আর রান্না করতে করতে যেটা সবচেয়ে বড় কাজ, উনানে ঠিকঠাক সময় জাল দিতে হবে, আর না হলে লিভে যাবে। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতন সবজিতে জল দিয়ে দিয়েছি, বেশি দিইনি, কারণ ওই সবজিটা মানে ভাজতে ভাজতে আমার সবজি প্রায় হয়ে গেছিলো। আর সবজি শেষ হওয়ার পরে মা ঢুকে গেল রান্নাঘরে। মা বলছে, আমি মাছের তরকারিটা তোকে করে খাওয়াবো, তুই তো কদিন আমাকে করে খাওয়াচ্ছিস। তো মায়ের রান্নার পরে আমি উনানটা ভালো করে মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি, কারণ যেহেতু কালি ঝুলি থাকবে, তো আবার তো আমাকে পরের দিন রান্না করতে হবে না, তার জন্য পরিষ্কার করে রাখতেই হবে। আর এখানে হচ্ছে আমি স্নান দান করে রেডি হয়ে চলে এসেছি। আর এই ভাত বেড়ে বসে গেছি সবাই খেতে। মার আর দিম্মার নাকি খুব খিদে পাচ্ছিল খাবার দেখে, তাই ওনারা তাড়াতাড়ি করে খেতে বসে গেছে। আমার মিনি ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।